দর্শক, আমি কিছু কথা বলতে চাইছিলাম। ইদানিং ওমর ভাই এবং জুয়েল ভাই এবং হসব বিল্লাল ভাই, ওরা এক একজন এক একজনকে নিয়ে যে ধরনের ভাষা এবং গালাগাল করতেছে। বিল্লাল ভাই নাকি একটা বই বাই করেছে, সে বইটা নিয়ে প্রতিবাদে দাঁড়িয়েছে জুয়েল ভাই, এদিক দিয়ে আবার ওমর ভাই। তো আমার কথা হচ্ছে, ওনারা যদি প্রতিবাদ করে থাকে, আপনি ওনাকে, বিল্লাল ভাইদেরকে বলতেছি, আপনি ওনাদেরকে বলেন। এখন আপনি ওনাদের প্রতিবাদ ধরে মা বোন এবং অনেকেরই অনেক ভাষা দিয়ে আপনারা গালাগাল দিচ্ছেন। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে আপনারা বড়রা, সিনিয়র সিনিয়র ভাইয়েরা, আপনাদেরকে দেখে হচ্ছে আমাদের শিক্ষা। বাট আপনারা যদি এক একজনের মা বোনকে এভাবে নিলামে উড়াই ফেলতেছেন, আবার এটাও বলতেছেন আপনি সব কন্টেন্ট ক্রিয়েটারের বাবা, বিল্লাল ভাইকে বলছিলাম, আপনার সাথে আমার কোনো শত্রুতা না, বা আমি আপনাদের ওই মাপের কেউ না, আমি সাধারণ একজন ছোটোখাটো আইডি নিয়ে আপনাদের দেখা দেখি আমিও আপনাদের পিছে পিছে আসছিলাম। আপনাদেরকে আমি সবাইকে ভালোবাসি, যেমন আপনাকেও ভালোবাসি, জুয়েল ভাইকেও ভালোবাসি এবং ওমর ভাইকেও ভালোবাসি। আপনারা সিনিয়র যত ভাইয়ের আছেন সবাইকে আমার সালাম। তবে ভাই আমি বলতে চেয়েছিলাম, আপনারা আপনারা বড়রা বড়রা যখন মনে করেন ডেক্সি এক জায়গায় রাখলে অবশ্যই একটার সাথে একটা বাড়ি খাইলে আওয়াজ হবে, তার জন্য আপনারা যে ফ্যামিলির মা বোনকে নিয়ে নিলামে তুলে দিচ্ছেন, এটা তো ঠিক না রে ভাই। তো এই কথা হচ্ছে, আপনারা একে অপরের দুশ্মন নাকি তা আমি জানি না, তবে ভাই এই ঝামেলাটা বন্ধ করেন। আপনারা বই বাই করছেন, আপনার প্রতিবাদ করেছে, তার জন্য মার ধরে বাপের ধরে আত্মাছাড়া আমাদেরকেও আপনি তুলে ধরেছেন। শুধু এদেরকে না, আপনি বলেছেন কন্টেন্ট ক্রিয়েটারদের বাবা, তার মানে আপনি চিন্তা করে দেখেন, আপনি ফেসবুক ডিপার্টমেন্টে, ইউটিউব ডিপার্টমেন্ট, টিকটকে যারা আছে সবার বাবা আপনি। কিরে ভাই, এই সবাই কি আপনার সাথে অন্যায় করেছিল না সবাই আপনাকে গালাগাল দিয়েছিল? তাহলে আপনি সবাইকে কেন বাবা বানালেন? সবার বাবা আপনার, সবার মার তোলে আপনাকে অবৈধ কাজ করেছে আপনার সাথে, তাইলে কি বোঝাতে চাচ্ছেন? কিছু কিছু মানুষ আমরা হয়তো ছোটোখাটো আপনাদের লেভেলে উঠি নাই এখনও, হয়তো আমাদের জ্ঞান বুদ্ধি একটু হয়েছে, তবে নেক্সট টাইম কিছু কাউকে বলতে হলে ভাই একটু চিন্তা ভাবনা করে কইেন প্লিজ। হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই আপনাকেও সালাম, জুয়েল ভাই আপনাকেও সালাম এবং ওমর ভাইকেও সালাম। আমি জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছবে কিনা জানি না, তবে দর্শক ভাইরা যারা আমার ভিডিওটা পাবেন আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমার ভাইদের কাছে গিয়ে পৌঁছে। আসসালামু আলাইকুম।